আসসালামু আলাইকুম সবাইকেই, আশা করি সকলেই ভালো আছেন। আমি দীপ আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সামনে দেখাচ্ছি সুন্দরবনের থেকে কালেক্ট করা একটি মধু, যেটি তৈরি করে ফরেস্ট লিঙ্ক এবং এটি সাতক্ষীরার থেকে আনা হয়েছে। সুন্দরবনের মধু বলতে আসলে এটি সুন্দরবনে যত রকমের ফুল আছে মৌমাছিরা সে সকল ফুল থেকেই মধু সংগ্রহ করে এবং খামারিরা সেখান থেকে তৈরি করেছে এই মধুটি। সুন্দরবনের মধু এবং এটি সম্পূর্ণ খাঁটি এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর, এবং এতে আপনারা দেখতেই পাচ্ছেন বিসিএসআইআর কর্তৃক সংরক্ষিত এবং পরীক্ষিত, মানে এটি হচ্ছে গভর্নমেন্ট সার্টিফাইড যে মধুটি হান্ড্রেড পার্সেন্ট পিওর। এবং ফরেস্ট লিঙ্ক যেটি আপনার শ্যামনগর সাতক্ষীরাতে অবস্থিত। এই মধুটিতে সকল ধরনের ফুলের মধুই থাকে। এখন আমরা এই মধুটি টেস্ট করে দেখব যে এর টেস্ট কেমন। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর এটির কালার এবং মধুর ঘনত্বটা কেমন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখান দিয়ে মানে মধুটি যে হান্ড্রেড পার্সেন্ট পিওর এটি বোঝা যাচ্ছে, এবং মধুর কালারটি কি সুন্দর এবং এর টেস্ট কেমন হয় তা আমি আপনাদের জানাবো এখনই। এবং আপনারা জানবেন যে এই মধুটি বাংলাদেশে যে যতগুলো মধু পাওয়া যায়, যত ফুলের মধু আছে, সবচাইতে দামি মধু হচ্ছে এই সুন্দরবনের মধু। কারণ এটি কালেক্ট করতে খামারিদের অনেক বেগ পোহাতে হয় এবং কষ্ট করতে হয়, যা অন্য কোনো ফুলের মধুর ক্ষেত্রে এটি করতে হয় না।
সেটা সরিষা ফুলের মধুই হোক আর লিচু ফুলের মধুই হোক কিংবা কালোজিরা ফুলের মধুই হোক। সবচাইতে বেগ পোহাতে হয় খামারিদেরকে এই সুন্দরবনের মধু কালেক্ট করতে। তো চলুন এটি টেস্ট করা যাক। এই মধুর টেস্ট এবং আমি কি বলবো আসলে সম্পূর্ণ ভিন্ন। আপনারা সুন্দরবনের বাহিরে, ফুলের বাহিরে অন্যান্য যে সকল মধু খান, খেয়ে থাকেন, সেই সকল মধুর থেকে এটির টেস্টটা সম্পূর্ণ ভিন্ন। যারা আপনারা খাননি তারা একটু বুঝবেন না, কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা যারা পারেন সুন্দরবনে গিয়ে, অথবা যারা পারবেন না তারা অনলাইনে বিভিন্ন রকম ওয়েবসাইট আছে, যেমন সেটা আমরা নাই বলি, আপনারা আপনাদের পছন্দ মতো বিশ্বস্ত কোনো অনলাইন শপ থেকে কিনবেন এবং সুন্দরবনের মধুটি টেস্ট করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।